পুরোহিতের একটি সার্টিফিকেট দিলেই আর কিচ্ছু লাগবে না। আমি মমতা ব্যানার্জিকে চ্যালেঞ্জ করছি, কোনো কাগজ লাগবে না, একটা কলম পড়ে যাচ্ছি। সিএএ কারো নাগরিকত্ব কাড়ার আইন নয়, ভুল বুঝাচ্ছে যারা বলে দেবেন। 3 কোটি বাঙালি হিন্দু ধর্মীয় কারণে বাংলাদেশ থেকে এক কাপড়ে চলে এসেছেন, যার মধ্যে আমার মাও ছিলেন। বরিশাল থেকে তিনি তার পিতৃদেবের হাত ধরে 62 সালে সব ফেলে দিয়ে, ওনার পিতৃদেব মাখনলাল ভট্টাচার্য স্বর্গত শিক্ষক ছিলেন, 10 বিঘা জমি ছিল, শিবালয় মন্দির ছিল, বর্ধিষ্ণু পরিবার, সব ফেলে দিয়ে এক কাপড়ে শুধু হিন্দু হওয়ার কারণে পশ্চিমবঙ্গে পালিয়ে আসতে হয়েছিলেন। শিক্ষক এই চন্দননগরের জুট মিলে ম্যানেজারের কাজ করে তার কন্যা পুত্রদেরকে মানুষ করেছিল। এই অনুভূতি আমার আছে। তাই নরেন্দ্র মোদী এই শরণার্থীদের যাতে কেউ উদ্বাস্তু না বলতে পারে, সহনাগরিক বলতে পারে, তার জন্য সিএএ করে দিয়েছেন। কিচ্ছু করতে হবে না। এই যে ফর্ম, এই ফর্ম অ্যানেক্সার 3, শিডিউল 1C, কিচ্ছু লাগবে না, কোনো কাগজ লাগবে না। আপনারা এটাতে ফিল আপ করবেন। আমি মমতা ব্যানার্জিকে চ্যালেঞ্জ করছি যে আপনি সংখ্যালঘুদেরকে, মুসলিমদের ভয় দেখাচ্ছেন, একজনেরও যদি নাগরিকত্ব যায়, আমি আপনাকে হারিয়েছি না নন্দীগ্রামে 1956 ভোটে, আপনি আমার কাছে হেরেছেন। আপনাকে আমি বলছি, একজনের যদি নাগরিকত্ব যায় আমি রেজিগনেশন দেব, আর না গেলে আপনি দেবেন তো? বুকের পাটা আছে তো, জোর আছে কোমরে, বলতে পারবেন? পারবেন না আপনি। আর আপনি বলছেন অ্যাপ্লাই করলে ডি হয়ে যাবে, সেটাও চ্যালেঞ্জ দিয়ে গেলাম। কোনো কাগজ লাগবে না, একটা কলম পড়ে যাচ্ছি। Annexure 3, schedule 1C, certificate from a locally reputed community institution, সামাজিক সংস্থা, বুঝলেন তো? মন্দির আছে তো গ্রামে, আছে তো? পুরোহিতের একটি সার্টিফিকেট দিলেই আর কিচ্ছু লাগবে না, আমরা সব করে দেব, তো কিচ্ছু লাগবে না, আপনাকে প্রমাণ করতে হবে না আপনি বাংলাদেশি, আপনাকে প্রমাণ করতে হবে না। আর এটাও আপনাকে বলে দিলাম, কমপ্লিটলি অপশনাল। যারা শরণার্থী, যাদের 71-এর আগে দলিল চাওয়া হয়, আপনার বাড়ির ছেলে বা মেয়ে চাকরি পেয়েছে, আপনি পাসপোর্ট ভিসা চান, বিদেশে যাবেন, আপনাকে বলা হয় ৭১-এর আগে দলিল আনতে, আমাকে বলা হয় না। এই অপমানের হাত থেকে বাঁচানোর লড়াই। পিআর ঠাকুরের নেতৃত্বে 1945 সাল থেকে যে লড়াই, হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুরের আদর্শ নিয়ে, বিশেষ করে মতুয়া নমশূদ্র সমাজ, রাজবংশী সমাজ, পরবর্তীকালে বাঙালি হিন্দুরা করেছিলেন, তার কার্যকর করার মধ্যে দিয়ে নরেন্দ্র মোদীজি আমাদের স্বপ্ন পূরণ করেছেন। তাই বলি, আমাকে ছত্তিশগড়ে পার্টি পাঠিয়েছিল প্রচারের জন্য। ওখানকার উদ্বাস্তুরা দণ্ডকারণ্যে তারা বলেছিল, আমরা এর আগের বার কংগ্রেসকে ভোট দিয়েছি, এবারে আমরা দেব না, আর উদ্বাস্তু হব না, মোদিজিকে ছাড়ব না। তাই আপনাদের কাছে আমি বলি, এই নির্বাচন মোদিজির হাতকে শক্তিশালী করার নির্বাচন। সবাইকে ভাবতে হবে যে ছেড়ে দিলে সোনার গৌর আর যে ফিরে পাবো না, হৃদ মাজারে রাখিব তোমায় ছেড়ে দেব না, আর শরণার্থী হব না, মোদিজিকে ছাড়ব না। এই ভোট দেশের ভোট, দেশকে শক্তিশালী রাখার ভোট। অন্যদিকে নরেন্দ্র মোদীজি 175টা স্কিম করেছেন জনগণের জন্য। তার নীতি বহুজন সুখায় বহুজন হিতায়। তিনি পরিবারবাদ, তোষণের রাজনীতি এবং ভ্রষ্টাচার দুর্নীতিকে খতম করতে চান। তাই তিনি বলেন, সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস। তাই আমরা উজালা 1, উজালা 2, প্রধানমন্ত্রী আবাস, ইজ্জত ঘর শৌচালয়, হর ঘর নল সে জল, 82 কোটি মানুষকে 5 কেজি করে মাথা পিছু বিনামূল্যে চাল বা গম নরেন্দ্র মোদীজি দিচ্ছেন। 175টা স্কিম।